যুদ্ধ নয়, শান্তি চাই। মানবতার শত্রু সাম্রাজ্যবাদ বিনাশ। মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে ইসরায়েলে গাজার উপর হামলার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। গাজার উপর নির্মমভাবে হত্যার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ভারতের কংগ্রেস পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। গাজায় নারী পুরুষের উপর নির্মমভাবে হত্যার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। গাজায় মার্কিন যুক্তরাষ্ট্রের মদত পুষ্টে যেভাবে ইসরায়েলের উপর হামলা করা হচ্ছে তার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেতাও সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কায়েম কর, ফুলকা ঝান্ডা কায়েম কর। ইয়াসিনার বর্তমান জানাই লালে লাল লাল সালাম। ইয়াসিনার বর্তমান জানাই লালে লাল লাল সালাম। ইসরায়েলের স্বীকৃতি বাতিল করতে হবে, প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে হবে, ইসরায়েলের স্বীকৃতি বাতিল করতে হবে, প্যালেস্টাইনকে অবিলম্বে দেশ হিসেবে স্বীকৃতি দিতে হবে।
স্বীকৃতির দাবিতে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। গাজায় মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি হামলার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। গাজায় গাজায় নারী পুরুষ নির্বিচারে যেভাবে
ইসরায়েল তোমায় জানাই, ইসরায়েল তোমায় জানাই ঠিক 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 কার। নারীঘাতী শিশুঘাতী ইসরায়েল তোমায় জানাই ঠিক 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 কার। ইনকলাব জিন্দাবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ইসরায়েল তোমায় জানাই ঠিক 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 কার। মার্কিন মদতপুষ্ট ইসরায়েল তোমায় জানাই ঠিক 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 কার।
এইভাবে বিক্ষোভ হলো, আজ কি ছিল?
আপনারা সকলেই জানেন যে দখলদার ইসরায়েল যার বসবাস করার এক ছোট জায়গা ছিল না, যে ফিলিস্তিন আরব আমিরাতরা তাকে বসার জায়গা দিল, সে তার মার্কিন মদতপুষ্টে দিনের পর দিন এক এক রাজ্যকে ধ্বংস করে, ফিলিস্তিনকে ধ্বংস করে তাহলে একটা বড় ইসরায়েল দখল রাষ্ট্র তৈরি করার জন্য তার পরিকল্পনা নিচ্ছে। আমরা বামপন্থীরা ইসরায়েলকে কখনো রাষ্ট্র মেনে মানছি না। এই দখলদারি ইসরায়েলকে অবিলম্বে তাকে সেই গাজার যে বোমাবর্ষণ তার বন্ধ করতে হবে, যুদ্ধবিরতির যে লঙ্ঘন করেছে তাকে অবিলম্বে বন্ধ করতে হবে এবং এত নিরীহ শিশুকে যে হত্যা করেছে সেই নেতানিয়াহু এবং আমেরিকা মদতপুষ্টের বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ তার আন্দোলন করার আমরা আহ্বান করছি এবং মনে করছি গোটা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই মানে ফিলিস্তিনের রাজ্যকে, ফিলিস্তিনের দেশটাকে পুনরায় তাদের হাতে তুলে দিতে হবে। এই আন্দোলন নিয়ে আমাদের সমস্ত দেশে রাজ্যে আমরা এই আন্দোলন নিয়ে আমরা ওই মিছিল করছি। আমরা টোটাল হরিশ্চন্দ্রপুর পরিক্রমা করলাম। এখন শহীদ বেদিতে আমাদের পথসভা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে। রমজানের দিন, তাই জন্য বড় করে করা এলো না, এর পরবর্তীতে আরও বড় করে আমরা এটা করব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।